আর কেউ কথা আমি যেহেতু গঙ্গাসাগরে ছিলাম কাল রাত্রিরে ফিরেছি তাই আজকে সকালে আমার বন্ধু এম এম আই সি এবং বিধায়ক যাদবপুরের দেবব্রত মহিলারের সাথে কথা হলো ওকে জানিয়ে আমি এখানে এসেছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকেছিল সেটাকে ঠিক করতে গেছে সেই করতে গিয়ে এত বড় একটা বিপর্যয় যেখানে তারা রড কেটেছে তারা গাড়ি ওঠানোর যে জগ সেই জগ দিয়ে তুলতে গেছে এবং তুলতে গিয়ে একটা এত বড় বিপর্যয় হয়েছে যারা ওখানে ফ্ল্যাট কিনেছিলেন তাদের আজকে সর্বহারা অবস্থা এই ইলিগাল প্রোমোটিংয়ে এইটাই সমস্যা যে যখন কোনো বিপর্যয় হয় তখন যেহেতু ইন্স্যুরেন্সও থাকে না কিছু থাকে না তখন যারা কেনেন তাদের সর্বহারা হয়ে যায় এই ক্ষেত্রেও দু এই বাড়িটা হয়েছিল এবং ডেফিনেটলি এখনকার মতন তো আর অনলাইনে নয় বা এতে নয় যে জানা যাবে একটা হয়তো কোনো ফাইল হয়তো হয়নি সেখানে এরা এরকমভাবে বাড়িটা করেছে এখানে একটা বাড়ি না এরকম তখন এটার এখানকার বা যে কোনো কলোনি এলাকায় এটাই তখন চাল ছিল মানে নিয়ম ছিল যে তারা নিজেরাই একটা কলোনি কমিটি বা ওই তাদের মাধ্যমেই এদের অ্যালটমেন্ট হতো এবং তারা নিজেদের মতন করে বাড়িটা করে নিত পরবর্তীকালে এখানে প্রমোটার কালচার এল এবং তাতে অনেক মানুষ যারা বাসস্থানের দরকার তারা সেই প্রমোটারদের চক্করে পড়ে গিয়ে এইসব বাড়িগুলো কিনলেন শুধু এখানে না এখানেও আপনার গার্ডের নিচেও বিভিন্ন জায়গায় এই এটা রিসেন্টলি আমরা আসার পরে আইনগুলোকে অনেক শিথিল করে যেহেতু এইসব অঞ্চলে বিএলআর নাকি পাওয়া যেত না বছরের পর সে বিএলআর অফিসটাকেও কলকাতা কর্পোরেশনে নিয়ে এসে ঠিকা জায়গাতেও এরকম ইলিগাল হতো সে ঠিকা অফিসটাকেও কলকাতা কর্পোরেশনে নিয়ে এসে আমরা চেষ্টা করছি যাতে মানুষের হয়রানি না হয় ইজিলে যাতে প্ল্যানগুলো পাওয়া যায় এবং সেই প্ল্যানগুলোর মতনই এখানে এখন বেশিরভাগই যেন আন্ডার কনস্ট্রাকশন বাড়ি দেখবেন যে তাদের সব পারমিট নাম্বার টাঙিয়ে তারা বাড়ি করছে তার মানে মানুষ তখন রেসপন্স পেত না কর্পোরেশনে তাই সেখানে যেত না এখন কর্পোরেশনের রেসপন্স পায় তাই সেখানে যায় এই ভদ্রলোকের ক্ষেত্রে আমার যত মনে হয় যারা হরিয়ানায় হার্ট সয় এখানে আমাদের গঙ্গা মাটি মানে গঙ্গা এটা একটুতে জল পড়লেই আমাদের আমাদের সয়েলটা থেকে উইক সেই জন্য রাস্তাঘাটও দেখবেন আমাদের ঢুকে যায় একটু জল যদি এক জায়গায় একটা বেল একটা একটা কোনো গর্ত হয় তা এত জল ঢুকে গিয়ে সেই জায়গাটা গঙ্গা মাটি যায় দেখবেন রাস্তা বসে যায় সেরকম ওই হরিয়ানায় যারা এসছেন তাদের ওই বুদ্ধিতে এই মাটিটাকে হরিয়ানার মাটি ভেবেছেন যেখানে হার্ড সয়েল বা পাথরের মাটি সেটা ভেবে এখানে করতে গেছে এই পরিমাণটা আমরা এটাকে এখন ডেমলিশিং প্রসেসে আছে জিনিসপত্রগুলো বার করে নিয়ে ডেমলিশ করব ডেমলিশ করার পরে আমরা যে পরিবাররা এখানে কিনেছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের সব রকমভাবে সাহায্য করবো যতটা আমাদের পক্ষে সম্ভব তাদের পাশে থাকবো এবং যাতে সঠিকভাবে প্ল্যান পেয়ে তারা যাতে এটাকে করতে পারেন সেটা দেখা না

এই বোরোতে যে প্ল্যানটা ছিল কি না সেটা এখনও পাচ্ছেন না কারণ তখন তো অনলাইনে প্ল্যান ছিল ম্যানুয়াল প্ল্যান হতো ম্যানুয়াল প্ল্যান জমা হতো এখন যেরকম অনলাইনে তখন তো অনলাইনে হতো না ম্যানুয়াল হতো সেই ফাইলটাই পাওয়া যাচ্ছে না যদি জলাভূমি থাকে তাহলে তো আগে ওনার টাচ করার আগে সয়েল টেস্ট করা উচিত ছিল সেই সয়েল টেস্ট করেন ওই মাথা মোটার মতন কাজ হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে তখন বেশিরভাগই এখানে জলাভূমি সেই সময় যখন এখানে সিপিএমের বা বাম রাজত্ব ছিল সেই সময় বেশিরভাগই জলাভূমি এইসব অঞ্চলগুলোতে অ্যাডেড এলাকাগুলো সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল এটা আমরা আসার পরে আইন টাইন করে এটাকে সিফ্ট করেছি জলাভূমি আর বোঝাবো কিন্তু লেফটের সময় এটা কালচার ছিল এবং তখন যেহেতু গ্রামসে কনভেনশনও ছিল না বা এত এনভায়রনমেন্ট নিয়ে এত হই ছিল না বা এনজিটিএ ছিল না তাই তখন তাদের অনেক রকম ভাবেই তারা এগুলোকে করেছে এখানে যে কাজটা হয়েছে এটা না জানিয়ে দিচ্ছিল প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা গলিতে যদি আমরা নজরদারি মানে একটা জায়গায় পনেরো দিন অন্তর আমরা একটা যে পৌরসভার যে ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ার তাদের আমরা বলেছি মানে আমরা ইয়ে করে দিয়েছি রোস্টার করা আছে যে প্রত্যেকটা রাস্তায় পনেরো দিন অন্তর যাবে মানে পুরো ওয়ার্ডটাকে তাকে ঘুরতে হবে প্রত্যেকটা রাস্তায় পনেরো দিনের রোস্টার করা আছে সেই রোস্টারটা আবার রিপিট হবে পনেরো দিন তাহলে কি কনস্ট্রাকশন ইলিগাল কনস্ট্রাকশন হলে বা যে কোনো কনস্ট্রাকশন তারা তুলবে এটা যেহেতু পনেরো দিনের আগে মানে পনেরো দিনের মধ্যেই হয়নি তার আগেই হয়ে গেছে সেই জন্য রোস্টার অনুযায়ী সেরাতে এখানটা যায়নি বলে তার অ্যাপে ছবিটা ওঠে মানা হচ্ছে এখন হান্ড্রেড পারসেন্ট মানা হচ্ছে কিন্তু পনেরো দিনের রোস্টার অত একটা লোক তো আমার তো আর প্রত্যেকটা গলিতে একটা করে লোক দেওয়া সম্ভব নয় একটা ওয়ার্ডের যে সাবাইস ইঞ্জিনিয়ার সে মানে পুরো ওয়ার্ডটা ঘুরে এই একটা জায়গায় পনেরো দিন মতো তাকে ভিজিট করতে হবে লিগাল বাড়ি হয় বা লিগাল ওখানে হচ্ছে ওই ছবিটা তুলে নিয়ে ওর নিজের এক্সিকিউটিভ ক্যামেরিতে দেখাবে যে আর এখন তো যেহেতু অনলাইনে আছে অনলাইনে ওটা মিলিয়ে নেবে যে

সেখানে যে কোম্পানি লিফটিংগুলো করে তাদের দেখতে হয় তারপরে পৌরসভা তার এ বলে আলাদা কিছু নেই এখন তো এখানে যা রোডের উইথ অনুযায়ী এখানে যে এফআইআর পাবেন একটা আমার ছেতলাতে যেখানে পুরনো বাড়ি যেখানে পুরনো পড়া মানে যেগুলো আগে কর্পোরেশনে রয়েছে একই আছে কলোনি বলে আলাদা কিছু নেই কলোনি এটা মমতা ব্যানার্জি এসে যেহেতু তাদের পাট্টা দিয়ে দিয়েছে তাদের এখন অধিকার আছে যে বাড়ি তৈরি করে আগে অধিকার ছিল না তাই ইলিগাল করে এখন তো পাটটা নিয়ে তার অধিকার আছে যে বাড়িটা তৈরি কি করে সিসি ছোট বাড়ির ক্ষেত্রে জেনারেলি জেনারেলি ছোট সিসি সব ফেলে নেওয়া উচিত কিন্তু ছোট বাড়ি নেয় না তার কারণ হচ্ছে যে যে প্রমোটার থাকে সে কি করে বিল্ডিংটা বানালো এবার যে ভদ্রলোক কিনবেন সে একটা জায়গায় ভাড়া দিচ্ছে আবার এখানে ধরুন ব্যাঙ্ক লোনে সে নিয়েছে এবার ব্যাঙ্কে বাড়িটা এক বছরের মধ্যে করা হয়েছে দেড় বছর দু বছর তার ব্যাঙ্ক লোনও কাটতে শুরু করেছিল আবার ভাড়াও দিতে শুরু করে তো লোকটার অবস্থা এমন হয়ে যায় অনেক সময় যে আর্ধেক আনফিনিশ অবস্থায় তার মাথা গোজার মতন হলেই ঢুকে পড়ে

প্রায় মার্কেট প্রাইসে একটু সস্তায় ফ্ল্যাট পেয়েছি তারপর সেটাকে সেটার জন্য লোন নিয়েছে মধ্যবিত্ত পরিবার তো লোন নিয়ে সেখানে মাথা বোঝার একটা ব্যবস্থা করেছে এবার সেই বাড়িগুলো সব সময় যে নিয়ম অনুযায়ী যে তাকে সিসি দেখে নিতে হবে তাকে কি বলে প্ল্যান দেখে নিতে হবে প্ল্যান স্যাংশন আছে কি না দেখে নিতে হবে তারপরে রেজিস্ট্রি হয় জেনারেলি

আপনি যে ফ্যাসিলিটিটাকে ইউজ করছেন এই রাস্তাটাকে ইউজ করছেন স্ট্রিট লাইট ইউজ করছেন জল ইউজ করছেন ড্রেন ইউজ করছেন তার জন্যে আপনি ট্যাক্স দেবেন এবং বাড়িটা মিউটেটেড দেবেন মিউটেশন হয়েছে কারণ উনি তো দু নম্বরই হয়নি স্ট্রাকচারালি ইঞ্জিনিয়ারিংই ভুল হয়েছে কিন্তু ওনার তো কোনো ভুল হয়নি অনেক সময় মিউটেশন হয়ে যায় যেহেতু ওনার প্রপার্টিটা ওনার তাই ওনার নামে মিউটেশন হয়ে কিন্তু তার অর্থ এই নয় যে ইঞ্জিনিয়ারিং সর্ব থাকবে সেটার দায়িত্ব না আগে বহু জলা ছিল কেন আমি এখানে বাইশ বছর ধরে আছি সেই জায়গাগুলোতে আস্তে আস্তে ভরাট করে মানে নতুন আইনি আইনিসম্মতভাবেই ফ্ল্যাট হচ্ছে কিন্তু সেগুলোর ক্ষেত্রে বিশেষ করে কলোনি এরিয়ার ক্ষেত্রে আপনারা কি নতুন করে কোনো আইন আনবেন বা কোনো নতুন উপর দিয়ে ড্রোন সার্ভে লিস্ট অফ ওয়াটার বডি সব আমাদের কাছে আছে যে লিস্টের মধ্যে যেটা ওয়াটার বডি আছে সেখানে স্যাংশন হয় না কারণ ওগুলো এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে আগে আমাদের ক্লিয়ারেন্স নিয়ে তারপরে স্যাংশন হয় বিল্ডিং ডিপার্টমেন্টের ক্ষমতা নিয়ে স্যাংশন দেওয়া যতক্ষণ না এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট লিস্ট অফ ওয়াটার বডি যখন আমরা করেছি আমরা আসার পরে তার আগে এগুলো সব জলা জমিগুলো ভরাট হয়ে গেছে আমরা এখানে এসছি দু হাজার দশে দু হাজার নয়ের আগে এই জলা জমিগুলো করাটা এখানকার এখানকার এখানে গার্ডেন রিচ এসব জায়গায় এখানকার কালচারই ছিল জমা জমি আজকেও তো আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার গার্ডেন রিচের একটা ইলিগাল প্রোমোটার তাকে এখন করতে দেওয়া হবে না কাজ হলে যা তাভাবে গালাগালি যখন আমি বলছি এফআইআর সুতরাং এখনো কালচারালি এদের চেঞ্জ করতে হবে নিতে এখন আর কোনো দুটো চলবে না যে অভ্যাসগুলো আপনার এতদিন হয়ে রয়েছে সেটা নতুন করে চলবে লিফটিং করার ক্ষেত্রে কর্পোরেশন পারমিশন দেয় কিন্তু সেই পারমিশন দেওয়ার জন্য স্ট্রাকচারাল আবার রিপিট করছি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের লাগে সয়েল টেস্টিং রিপোর্ট লাগে কোন ইঞ্জিনিয়ারের দায়িত্বেই লিফটিংটা হবে এবং কর্পোরেশনের যে কোম্পানি করবে তার ক্রেডেনশিয়াল কি আছে এইটা দেখে নিয়ে তারপরে কর্পোরেশন পারমিশন দেয়

কমিশনার এবং আমাদের ডিজি বিল্ডিংকে বলেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেইভাবে সায়েন্টিফিক মেথডে যাদবপুর ইউনিভার্সিটির যে ইঞ্জিনিয়ার তাদের টেকনিক্যাল গাইডেন্সে এখানে ভাঙার পদ্ধতি করবে যেটা আস্তে আস্তে করে ভাঙা পদ্ধতি একটা একটা করে ফ্লোর না হবে যাতে পাশের বাড়ি বা কাছে কাছাকাছি কারো যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই অনুযায়ী যাদবপুর ইউনিভার্সিটির স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে তাদের মতামত নিয়ে সেই অনুযায়ী গাইডেন্স অফ অল দি ইঞ্জিনিয়ার্স তারা দাঁড়িয়ে থেকে এই কাজটা করছে তারা জন্য আইন আছে এটা আমাদের আছে আইন আছে

সেই দিন থেকে যে দিন আপনি প্ল্যান জমা দিলেন প্রোমোটারের নামে মিউটেশন হয়েছে তারপরে সেই প্রোমোটার যে যে ফ্ল্যাট গুলো বেঁচবে যেখানে তার নামে মিউটেশন সিসি ছাড়া সিসির সাথে ফ্ল্যাটের কোনো সিসিতে শুধু যে লাইন মানে জলের লাইন পাবেন না ড্রেন পাবেন না মানে যেটা সুপ্রিম কোর্টের এতে আপনি ইলেকট্রিক মানে সিএসসি এর পরে আর লাইন দেবেন না বিদাউট কিন্তু আপনি একটা জমি কিনিয়ে রেখেছেন

ইঞ্জিনিয়ারিং ফল্ট রেখে তার সেগুলোতে যতক্ষণ না কারেকশন করে সিসি পাবেন তার মানে ওই না যে ওই ফ্ল্যাটের মালিকটা পূর্ণ তার বেআইনি হয়ে গেল তা নয় তার উচিত হলো আমরাও এটা এখন আরও পাবলিসিটি করবো এর আগেও হয়েছে যে তার বিল্ডিং সিসি পেয়েছে না দেখে নেবেন বিল্ডিংয়ের অ্যাপ্রুভ প্ল্যান আছে কিনা দেখে নেবেন এবং বিল্ডিংয়ের অ্যাপ্রুভ প্ল্যান বলে কোন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে এটা হচ্ছে সেটা দেখে নেব এগুলো দেখে নেওয়ার কথা আমিও যখন বাজারেও যদি যাই কিছু কিনতে আমি তো ভালো করে দেখে নিই চোখ বন্ধ করে তো কিনি না চোখ বন্ধ করে কিনলে আমাকে পচা মাস দিবে সুতরাং আমাকেও দেখে নিতে হবে আমার প্রপার্টি আমি নেব আমাকে তো দেখে নিতে হবে এটা ওনাদের না এটা তো ইঞ্জিনিয়ারিং ফল ছিল যে পরে একটুখানি একটুখানি

এনাদের ক্ষতিপূরণ কোন প্রোমোটারকে দিতে হবে সে প্রোমোটার যাবে কোথাও ডুবে তো যেতে পারবে ভ্যানিস তো হয়ে যেতে পারবে না সত্যি তো সিনেমা নয় তো আমরা তো দিতাম না যদি আমাদের কাছে আসতো আমরা দিতাম এটা তো স্প্যান অফ কয়েক দিনের ম্যাথা এটা হয়েছে এই সমস্যাগুলো করছে হাজরা তো করেছে হ্যাঁ মেয়ালা তো করছে এগুলো এগুলো নেয়নি পারমিশন নেয়নি

बेस पे दार ऊपर लोड कैपेसिटी को तो सर के कैलकुलेट करना नीचे ना তারপরে একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার কে দিয়ে তারটাকে সার্টিফিফাই করনা আর ওর দরকার অনেকগুলো আছে ओके थैंक यू थैंक यू दादा